হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ক্লাসটি শুরু করছি। কবিতা পড়ি 3, সুফিয়া কামাল 1911 হতে 1999, বাংলাদেশের একজন জনপ্রিয় কবি। তার উল্লেখযোগ্য গ্রন্থের নাম সাজের মায়া, মায়া কাজল, কেয়ারকাটা ইত্যাদি। শিশুদের জন্য লেখা তার একটি ছড়ার বই ইতল বিতল। জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি সুফিয়া কামালের উদাত্ত পৃথিবী কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর সরবে আবৃত্তি করো। জাগো তবে অরণ্য কন্যারা, লিখেছেন সুফিয়া কামাল। মৌসুমি ফুলের গান মোর কণ্ঠে জাগে না খোয়ার, চারিদিকে শুনি হাহাকার। ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে আর গান, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ ম্লান। মাটি অরণ্যের পানে চায়, সেখানে খরিছে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। জাগো তবে অরণ্য কন্যারা, জাগো আজি, মর্মরে মর্মরে ওঠে বাজি বৃক্ষের বক্ষের বহিজ্বালা, মেলি লেলিহান শিখা, তোমরা জাগিয়া ওঠো বালা, কঙ্কনে তুলিয়া ছন্দতান, জাগাও মুমূর্ষ ধরা প্রাণ। ফুলের ফসল আনো, খাদ্য আনো ক্ষুধার্তের লাগি, আত্মার আনন্দ আনো, আনো যারা রহিয়াছে জাগি। তিমির প্রহর ভরি অতন্ত্র নয়ন তার তরে, ছড়াও প্রভাত আলো তোমাদের মুঠি ভরে ভরে। কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ে সংক্ষেপিত আকারে প্রকাশ করা হয়েছে। এবার আমরা শব্দের অর্থগুলো দেখে নিব। শব্দের অর্থ: অতন্দ্র ঘুমহীন, কঙ্কন চুরি, খড়িছে ঝরছে বা চুয়ে চুয়ে পড়ছে, ক্ষুধার্ত ক্ষুধায় কাতর, ধরা প্রাণ পৃথিবীর প্রাণী, পল্লব গাছের কচি পাতা, বহিজ্বালা আগুনের মতো ছড়িয়ে পড়ার ইচ্ছা, ভয়ার্ত ভয়াতুর, মুমূর্ষু মরে যাচ্ছে এমন ম্লান মলিন, লেলিহান শিখা ছড়িয়ে পড়তে চায় এমন আগুন। বন্ধুরা, তোমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।